নমস্কার, Astrochecks চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির মানুষদের এই এপ্রিল দু হাজার পঁচিশ ঠিক কিরকম আসতে চলেছে, অর্থাৎ গ্রহগত অবস্থান ঠিক কি থাকবে, আর গ্রহগত অবস্থানের উপর ভিত্তি করে আপনাদের শরীর স্বাস্থ্য, শিক্ষা, সম্পর্কের জায়গা, কর্ম বা কেরিয়ারের জায়গা, এছাড়া আপনাদের ভাগ্য এবং ব্যবসা ঠিক কিরকম থাকতে চলেছে সেই সম্পর্কে আজকের আমাদের এই আলোচনা। এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকের এই আলোচনা চন্দ্র রাশির উপর আধারিত এবং এটি একটি সার্বিকভাবে আলোচনা, সুতরাং আপনাদের নিজস্ব জন্মছকে এর সামান্য ভিন্নতা কিন্তু অবশ্যই পরিলক্ষিত হতে পারে। সর্বপ্রথম মাত্র এক মিনিটের মধ্যে আপনাদের একটু গ্রহগত অবস্থান সম্পর্কে জানিয়ে দেবো। আপনাদের রাশির অধিপতি মঙ্গল, যে কিনা মাসের প্রথম চারটে দিন থাকছে আপনাদের এইট হাউসে এবং পরবর্তীতে পুরো মাসটিতে অবস্থান করে থাকছে আপনাদের নাইন্থ হাউস, অর্থাৎ যেটা ভাগ্যস্থান। আপনাদের রাশি সাপেক্ষে ফিফথ হাউসে থাকছে শনি, রাহু, বুধ, শুক্র এবং রবি। এই পাঁচটি গ্রহ একত্রে কিন্তু আপনাদের ফিফথ হাউসে থাকছে। তবে রবি কিন্তু ফিফটিন্থ এপ্রিল গোচর করে যাবে আপনাদের রাশি সাপেক্ষে সিক্সথ হাউসে। আপনাদের সেভেন্থ হাউসে থাকছে দেবগুরু বৃহস্পতি পুরো মাসটি জুড়েই এবং আপনাদের এইট হাউসে থাকছে কেতু। এই থাকছে পুরো এপ্রিল মাস জুড়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে গ্রহগত অবস্থান। এবার এর উপর ভিত্তি করে সর্বপ্রথম আলোচনা করব আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো, শরীর স্বাস্থ্যটা কিন্তু আমাদের দেখা হয়ে থাকে ফার্স্ট হাউস থেকে, আর আপনাদের ক্ষেত্রে ফার্স্ট হাউসের লর্ড মঙ্গল যে কিনা ফিফথ এপ্রিল থেকে বিরাজমান থাকবে নাইন্থ হাউসে, মানে ফিফথ এপ্রিলের পরে আপনাদের শরীর স্বাস্থ্য কিন্তু যথেষ্ট ভালো হবে ক্রমশ। তবে মার্চ মাসে কিন্তু বৃশ্চিক রাশির মানুষেরা বিভিন্ন শারীরিক সমস্যায় অলরেডি ভুগেছেন। কখনো বা মাথা যন্ত্রণা, কখনো বা অত্যাধিক কাজের চাপের কারণে একটা টেনশন বা মাইগ্রেনের সমস্যা, এগুলি কিন্তু আপনারা হয়তো মার্চ মাসে ভুগেছেন এবং এপ্রিল মাসের চার তারিখ পর্যন্ত কিন্তু এই সমস্যাগুলো আপনাদের মধ্যে পরিলক্ষিত হবে। কারণ মঙ্গল কিন্তু এইট হাউসে বসে রয়েছে, আর কুণ্ডলীর এইট হাউস কিন্তু কখনোই খুব একটা শুভ মানা হয় না। অর্থাৎ এপ্রিল মাসে যে প্রথম যে চার থেকে পাঁচটা দিন আপনাদের শরীর সম্পর্কে কিন্তু একটু যথেষ্ট সচেতন থাকতে হবে। তবে ফিফথ এপ্রিলের পর কিন্তু হেলথ ক্রমশ আপনাদের শুভ হতে থাকবে। মোটের উপর যদি বলা হয় তবে কিন্তু এপ্রিল মাস সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালোই থাকবে, মাসের প্রথম পাঁচটি দিন যদি ছেড়ে দেওয়া হয়। এরপর বলবো শিক্ষার ক্ষেত্র নিয়ে, যে শিক্ষার ক্ষেত্রটা এপ্রিল মাসে কিরকম থাকতে চলেছে। দেখুন, শিক্ষার ক্ষেত্রটা কিন্তু দেখা হয়ে থাকে আমাদের ফিফথ হাউস থেকে, আর আপনাদের ফিফথ হাউসের লর্ডকে দেবগুরু বৃহস্পতি, যে কিনা সপ্তমে বিরাজমান থাকছে। আবার ফিফথ হাউসেই কিন্তু পাঁচটি গ্রহ একত্রে দেখতে পাবো এই এপ্রিল মাসে আমরা।
মানে এপ্রিল মাস কিন্তু পড়াশোনার ক্ষেত্রে মধ্যম প্রকৃতির থাকবে। কখনো বা খুব মনোযোগ সহকারে আপনি ফোকাস দিয়ে পড়তে পারবেন, কখনো বা আবার পড়াশোনার প্রতি কিন্তু একদমই মনোযোগ থাকবে না। কারণ ফিফথ হাউসে যে পাঁচটি গ্রহ একত্রে, তা কিন্তু মনকে খানিকটা অস্থির করে রাখবে। মোটের উপর যদি বলা হয় উচ্চশিক্ষা এবং প্রাথমিক শিক্ষা উভয় ক্ষেত্রেই কিন্তু মাস মধ্যম প্রকৃতির থাকতে চলেছে। এরপর বলবো যে প্রেমের সম্পর্ক এই এপ্রিল মাসে ঠিক কিরকম থাকবে বা যারা প্রেমের সম্পর্কে জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে এই মাস কিরকম থাকতে চলেছে। প্রেমের সম্পর্কও কিন্তু আমাদের দেখা হয়ে থাকে ফিফথ হাউস থেকেই। আর একটু আগেই বললাম ফিফথ হাউসে পাঁচটি গ্রহ একত্রে, আবার রবি এবং শনি একত্রে গ্রহণযোগও তৈরি করছে এবং অন্যদিকে কিন্তু শনি এবং রাহু সর্পিত যোগও থাকছে, আবার কালসর্প যোগও কিন্তু থাকছে। অর্থাৎ আপনাদের শনির ঢাইয়া শেষ হয়ে গেল, গ্রহদের যে অবস্থান এই এপ্রিল মাসে তা কিন্তু এটা ইন্ডিকেট করছে যে আপনাদের পার্টনার বিভিন্ন সমস্যা, বিভিন্ন ডাউট, বিভিন্নভাবে একটা নেগেটিভিটির মধ্যে বা তার বাণীর মধ্যে কন্ট্রোল না থাকা, এই জিনিসগুলো কিন্তু পরিলক্ষিত হবে। মোটের উপর যদি বলা হয় তবে বলবো এপ্রিল মাস কিন্তু প্রেমের সম্পর্কের জায়গায় আপনাদের যথেষ্ট সচেতন থাকতে হবে। আপনাদের পার্টনারকে কিন্তু একটু মানিয়ে নিয়ে চলতে হবে বা একটু অ্যাডজাস্ট করে আপনাদের হয়তো এপ্রিল মাসে চলতে দেখা যাবে। এবং আরো সঠিকভাবে যদি বলা হয় তবে বলবো খালি এপ্রিল মাস কিন্তু নয়, এইটিনথ মে পর্যন্ত যতক্ষণ না আপনাদের সর্পিত যোগ শেষ হচ্ছে ততদিন কিন্তু আপনাকে একটু পার্টনারকে মানিয়ে বা পার্টনারের সাথে একটু ব্যালেন্স করে অ্যাডজাস্ট করে কিন্তু চলতে হবে। তবে ওভারঅল যদি বলা হয় এপ্রিল মাস কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রেমের সম্পর্কের জায়গা অ্যাভারেজ প্রকৃতির থাকতে চলেছে। এবার বলবো বৈবাহিক সম্পর্ক নিয়ে, যে বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রটা এপ্রিল মাসে কিরকম থাকতে চলেছে। বৈবাহিক সম্পর্কটা কিন্তু দেখা হয়ে থাকে আমাদের সেভেন্থ হাউস থেকে, আর আপনাদের ক্ষেত্রে কিন্তু সেভেন্থ হাউসের লর্ড হয়ে থাকে শুক্র, যে কিনা ফিফথ হাউসে উচ্চ অবস্থায় থাকছে, আবার সেভেন্থ হাউসেই কিন্তু দেবগুরু বৃহস্পতি রয়েছে। মানে বৈবাহিক জীবন কিন্তু এপ্রিল মাসে যথেষ্ট সুখের থাকবে। এই মাসে স্বামী স্ত্রী কোথাও হয়তো দূরবর্তী স্থানে কোথাও ভ্রমণ হতে পারে, বা স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো একজনের জীবনে কিন্তু পরিবর্তন একটা আসতে পারে। মোটের উপর যদি বলা হয় স্বামী স্ত্রীর যে কোনো একজনের কর্মক্ষেত্রে পরিবর্তন হতে পারে বা জায়গা বদল হতে পারে, অর্থাৎ কর্মের লোকেশন চেঞ্জ হতে পারে বা কোম্পানি চেঞ্জ হতে পারে, এটা কিন্তু হতে পারে আপনাদের মধ্যে, তা কিন্তু পরিলক্ষিত হবে। সাথে সাথে যদি বলা হয় স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো একজনের শারীরিক সমস্যাও কিন্তু খানিকটা পরিলক্ষিত হতে পারে। ইমিউনিটি সিস্টেম আপনাদের খানিকটা ডাউন হয়ে যাবে বা মন মানসিকতার মধ্যে না খানিকটা অস্থিরতা থাকবে স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো একজনের। কিন্তু মোটের উপর যদি বলা হয় বৈবাহিক জীবন কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট এই পুরো এপ্রিল মাস জুড়ে শুভই থাকছে, সেরকম কোনো কিন্তু চিন্তার কারণ নেই। এরপর বলবো ভাগ্যের ক্ষেত্রটা নিয়ে।
ভাগ্যের ক্ষেত্রে দেখা হয়ে থাকে আমাদের নাইন্থ হাউস থেকে, আর আপনাদের কিন্তু ভাগ্যপতি হয় চন্দ্রমা। আর নর্মালি কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে দেখবেন কখনো বা দশ থেকে পনেরোটা দিন আপনাদের ভাগ্য প্রচুর সহায়তা করছে, কখনো বা আবার আপনাদের ভাগ্য কিন্তু একদম সঙ্গ দেয় না। এটা কিন্তু নর্মালি সর্বসময়ের জন্য। আপনাদের সাথে মিলছে কিনা জানাবেন। আমাদের যে মাসের তিরিশ দিন হয়, এই তিরিশ দিনের মধ্যে কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ দুটোই থাকে। আপনাদের মধ্যে কি হয় না, বৃশ্চিক রাশির সমস্ত জাতক জাতিকাদের গ্রহগত অবস্থান যাই থাকুক না কেন, প্রত্যেকটা মাসের ক্ষেত্রে সমস্ত সময়ের ক্ষেত্রে আপনাদের মধ্যে কখনো বা সময় প্রচন্ড আপনাদের সাথ দেয়, আপনি যেই কাজে হাত লাগাবেন সেই কাজটা বিনা পরিশ্রম করলেও কখনো কখনো হয়ে যায়, কখনো বা আবার আপনি অধিকতর পরিশ্রম অধিকতর প্রচেষ্টা করছেন তাও সেই কাজটা সফল হয় না। এটা কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে প্রবল মাত্রায় পরিলক্ষিত হয়। তার কারণ দেখুন, আপনাদের ভাগ্যপতি চন্দ্রমা। ভাগ্যপতি চন্দ্রমা মানে কি? চন্দ্রমা মানেই আমাদের মন। তাই মনের মধ্যে কিন্তু একটা যে ফিফটি ফিফটি যে ব্যাপারটা, সেটা কিন্তু বৃশ্চিক রাশির ভাগ্যে সর্বদা থাকে। ভাগ্য সঙ্গ দিলে আপনারা মানে কি থেকে কি করে ফেলবেন সেটা আপনারা নিজেও জানেন না। আবার যদি ভাগ্য সঙ্গ না দেয় আপনাদের হওয়া কাজও হয় না। এই জিনিসগুলো কিন্তু পরিলক্ষিত হয়। তবে আর একটা জিনিসও বলবো, বৃশ্চিক রাশির মানুষদের যখন ভাগ্য সাথ না দেয় না, তখন কিন্তু হঠাৎ করে আচমকা একটা লসও হয়, আচমকা কিন্তু লস হয়ে যাবে আপনাদের। তবে যদি এপ্রিল মাস নিয়ে বলা হয়, এপ্রিল মাস নিয়ে বলবো যে মাসের যে শেষ পনেরোটি দিন তা কিন্তু ভাগ্যের সহায়তা আপনারা বিশেষভাবে পাবেন। পনেরো তারিখের পর আপনারা যে কোনো শুভ কর্মের সূচনা বা মাঙ্গলিক কর্ম বা কোথাও কোনো যদি ইনভেস্টমেন্ট করতে চান তা কিন্তু করতেই পারেন। তবে বলবো যে পঞ্চগ্রহী যোগও কিন্তু আছে, শুধু আপনার জন্য নয় বা বৃশ্চিক রাশির জন্য নয়, আপনার আপনার আমার প্রত্যেকটি মানুষের জন্য এবং রাশিচক্রের বারোটি রাশির মানুষের ক্ষেত্রে কিন্তু এই এপ্রিল মাসে পঞ্চগ্রহী যোগ থাকছে, কালসর্প যোগ থাকছে, গ্রহণ যোগ থাকছে এবং সর্পিত যোগ থাকছে। এই চারটি যোগই কিন্তু আমাদের রাশিচক্রের প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে থাকছে। তাই বলবো এই সময়কালে কিন্তু যে কোনো ডিসিশন একটুখানি বুঝে শুনে নেবেন এবং হটকারিতার সঙ্গে কিন্তু কোনো ডিসিশন এই এপ্রিল মাসে নেবেন না। যেটাই করবেন ভালোভাবে অ্যানালাইজ করে এবং চোখ কান খুলে রেখে কিন্তু আপনাকে কাজ করতে হবে। শুধুমাত্র এইটুকু জিনিস কিন্তু এই মাসে আপনাদের মাথায় রাখতে হবে। এরপর বলবো আপনাদের কর্মর ক্ষেত্রটা নিয়ে, যে কর্মটা কেমন থাকবে বা কর্মে বা কেরিয়ারে কি এই মাসে উন্নতি আছে কি নেই সেই সম্পর্কে একটু বলে নেবো। দেখুন, কর্মটা কিন্তু দেখা হয়ে থাকে আমাদের টেন্থ হাউস থেকে, আর আপনাদের ক্ষেত্রে কিন্তু টেন্থ হাউসের লর্ড হয়ে থাকে রবি, যে কিনা চোদ্দই এপ্রিলের পর উচ্চ অবস্থানে চলে আসছে এবং এই একই অবস্থানে কিন্তু রবি আগামী একটি মাস অর্থাৎ চোদ্দই মে পর্যন্ত থাকবে। এবং এই সময়কালে ঋণ, শত্রু বা রোগ এই ধরনের সমস্যায় বৃশ্চিক রাশি যে সমস্ত মানুষরা ভুগছেন দীর্ঘ সময় ধরে, তাদের কিন্তু একটা মুক্তির রাস্তা বা একটা নিরাময়ের রাস্তা কিন্তু তৈরি হবে। কারণ সিক্সথ হাউস থেকে কিন্তু ঋণ, শত্রু বা আমাদের যে রোগ জ্বালা, দীর্ঘস্থায়ী যে রোগগুলো হয় সেগুলোকে কিন্তু দেখা হয়ে থাকে। অর্থাৎ এই সময় যারা বিভিন্নভাবে ঋণের দেনায় জর্জরিত হয়ে গেছেন তারা দেখবেন একটা ঋণ মুক্তির পথ আপনারা খুঁজে পাবেন। এই একটা জায়গা হতে পারে। আপনাদের শত্রু বিনাশ হবে এই সময়কালে, এবং দীর্ঘস্থায়ী কোনো রোগ জ্বালা যদি থেকে থাকে সেখানেও কিন্তু আপনার হেলথ যথেষ্ট রিকভার করবে। এই জায়গাগুলো কিন্তু এই এপ্রিল মাসে পরিলক্ষিত হবে বৃশ্চিক রাশির সমস্ত জাতক জাতিকার মানুষের ক্ষেত্রে। এবং এই সময়কালে যারা বেকার যুবক যুবতীরা রয়েছেন না, তাদের জন্য কিন্তু একটা গোল্ডেন টাইম। এই সময়কালে বেকার যুবক যুবতীরা যদি প্রচেষ্টা করেন চাকুরি প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ একটি সময় এই যে একটি মাস, চোদ্দই এপ্রিল থেকে চোদ্দই মে। আমি এরপর বলবো ব্যবসার ক্ষেত্রটা নিয়ে, যে ব্যবসার ক্ষেত্র কিরকম থাকবে। দেখুন, ব্যবসার ক্ষেত্রে কিন্তু এই মাস অত্যন্ত শুভ থাকবে, কারণ ব্যবসার যে কারক গ্রহ বুধ এবং শুক্র উভয় গ্রহই কিন্তু ত্রিকোণে বিরাজমান থেকে দৃষ্টি প্রদান করবে আপনাদের একাদশ ঘরে। মানে আপনাদের দৈনিক ইনকাম তো বাড়বেই, দৈনিক ইনকামের সাথে সাথে ব্যবসায় একটা উন্নতির নতুন নতুন আইডিয়া আপনার মধ্যে আসবে। আর খালি বুধ এবং শুক্র নয়, রবি এবং শনিরও কিন্তু দৃষ্টি থাকছে। আর বলা হয়ে থাকে ইলেভেন্থ হাউসে যতগুলি গ্রহেরই দৃষ্টি পড়ুক না কেন তা কিন্তু সবসময় শুভ ফলাফলই দিয়ে থাকে। অর্থাৎ নিঃসন্দেহে এই সময়কালে কিন্তু আপনাদের ডেইলি ইনকাম সোর্স তা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। অর্থাৎ মোটামুটি ভাবে যদি বলা হয় ব্যবসার ক্ষেত্রে কিন্তু এই এপ্রিল মাস বৃশ্চিক রাশির সমস্ত জাতক জাতিকার ক্ষেত্রে অত্যন্ত শুভ থাকবে, সেই নিয়ে কিন্তু কোনো চিন্তার কারণ নেই। তবে আমি আর একটা জিনিস যেটা বললাম, ইনভেস্টমেন্টের আগে কিন্তু এই মাসে আপনাদের একটুখানি বিচার বিবেচনা করে বুঝে শুনে তবেই ইনভেস্টমেন্ট করা উচিত, কারণ আপনাদের পঞ্চগ্রহী যোগ এবং কালসর্পদোষ, গ্রহণ যোগ, সর্পিত যোগ এগুলোও থাকছে। অর্থাৎ ব্যবসার ক্ষেত্রে আয় ইনকাম হবে, কিন্তু যদি কোথাও কোনো ইনভেস্টমেন্ট করার থাকে সেটা কিন্তু একটু বুঝে শুনে করবেন। সময়কাল কিন্তু ভালো, ভাগ্য আপনাদের সাথ দেবে, কিন্তু একটু বুঝে শুনে করতে হবে। স্পেশালি পনেরো তারিখের যে পরবর্তী সময়কাল সেটা তো অত্যন্ত শুভ। পনেরো তারিখের পূর্বে যদি কোথাও কোনো ইনভেস্টমেন্ট করার থাকে সেই জায়গাটা আপনারা একটু সচেতন হয়ে করবেন। আজকের মতো অনুষ্ঠানটি এই পর্যন্তই। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের এই অনুষ্ঠানটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।